বিশেষ করে নবীজির ব্যাপারে সতর্ক সাহাবাহিক রাম এভাবে সতর্ক আউলিয়া গ্রাম এভাবে সতর্ক সে আপনার যে মন চায় সে হন সার্সিরা শরীফ কাউকে পরোয়া করে কথা বলে না শোনেন নাই ডক্টর সাহেব কি বলে গেলেন শোনেন নাই আপনারা দাদা হুদুল কালা জিয়া রহমান কি বলেছেন সেই দরবারে সার্সিনা কেরা চেয়ারম্যান হয়েছ কেরা মন্ত্রী হয়েছ ওটা আমার দেখার দরকার নাই যেটা হক বলে যাবো চমৎকার আল্লাহ পাক সকলকে হেদায়েত করুন আমিন আমিন মিলাদ শরীফ সালাফwidetilde হয় এটা মুস্তাহসান কেয়ামে দাঁড়ানোর মুস্তাহসান হাসান ফরজও না ওয়াজিবও না সুন্নাতও না মুস্তাহসান জায়েজ এখন কথা হচ্ছে এটা নিয়ে এত ঝগড়া কি এই যে আপনারা বিভিন্ন দেশের দুটো ভাষে আপনার ন্যাশনাল আপনারা এই যে স্বাধীনতা দিবস হয় তাই না সেকার কি লেখা জানেন ঈদ লেখা ঈদ

কি বলছেন আনন্দ প্রকাশ কর সন্তুষ্ট থাকা উচিত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কুলবি ফাতিল্লাহু ওয়া বিরহমাতিহি কাবে তুমি তো আলেম হয়েছো এটা ব্যাখ্যা দাও না এটা ব্যাখ্যা দাও এই ফালিয়াফরাহু দিয়া কোয়াত হাজার কোয়াত লক্ষ কোয়াত লক্ষ তাফসীর বাইকে যায় ঠিক কি না বলেন ঠিক কোয়াত লক্ষ পৃষ্ঠা তাফসীর করা যায় বল শুধু একটা আয়াতের ওয়াইট কত তুমি জানো এজন্য বড় আলেম হলে সব কথা বলতে হয় না আলেমরা কথা কম কইতে হয় ঠিক কিনা কন সব মশলা দিতে হয় না যা শেখছেন তিন ভাগের এক ভাগ কইবেন কয় ভাগ সব কথা কইতে হয় না কারণ অনেক কিছু মশলা আছে যেগুলি বলতে গেলে মানুষ বসবে না পদভ্রষ্ট আমলে উপস্থাপন করবেন একরকম হইবা এই যেমন আমি কইছি যে এদেরকে আমরা প্রতিবাদ করতে ছাড়বো না তে কথাটা কি কইছি আমি নাকি হুমকি দিছি কি প্রতিবাদ কথাটা আছে এখন হুমকির কি আছে আপনি আমাকে বলবেন যে তোর জিবে পেসি দিলা মানতে হ্যাঁ কই নাই কি তো কাল ধরে কাটতে আমি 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 দেখব এই উসত্তে ভারত আমি বলি না আই তো সে আমরা প্রতিবাদ করতে ছাড়বো না এটা খারাপ কি বলছি ভাষা শিখাও নাকি আমাদেরকে হ্যাঁ কিছু কিছু আন্দোলন বের হয়েছে আমি কমিও আমাদেরকে তো বলবো আপনাদের আলেমদেরকে লেগাম ধরেন আপনাদের আলেমদের লেগাম ধরেন কিন্তু আপনারা বিপদে পড়বেন বললাম আমরা কারোর সঙ্গে কোন টক করে জড়াইতে চাই সে জামাত ইসলাম করে করুক কৌমি করে করুক অন্যান্য দল করে করুক আলিয়া করে করুক দিনিয়া করে করুক যার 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 যতটুকু বন্ডি সেখানে কথা বলে আমাকে নিয়ে টানেন কেন আপনাকে নিয়ে আমি টানবো কেন আমি আপনাকে নিয়ে টানছি নাকি আপনি আমাকে টানেন কেন আমি কারো নাম বলছি নাকি কথাতে বলতেই পারি গায়ে টেনে আপনার ঝগড়া করার অর্থ কি পায়ে পা দিয়ে ঝগড়া করা তো ভালো লোকের অভ্যাস ছোট লোকের অভ্যাস ঠিক না বলেন এই জন্য এই ছোট লোকই ভালো না মন বড় করেন উদয় করেন আপনাদের পূর্বপুরুষ এসে আমার দাদার পায়ের কাছে বসেছিল এই কবি বাতাসা কবে হয়েছে বলেন কবি বাতাসা কবে হয়েছে আমাদের আগে ফুল ফুরে আসছে ঠিক কি রকম ফুল ফুরা সাতসিরা সেলসেলা কওমি মাদ্রাসা প্রতিষ্ঠার আগে আসছে কওমি মাদ্রাসার আকাবে তাদেরকে আমরা সম্মান করি ইজ্জত করি তাদেরকে হেতরাম করি আদব করি কিন্তু কিছু কিছু লোকের ব্যবহার আচরণের কারণে আজকে পুরো কওমের পতনা হয়ে যাচ্ছে এটা ঠিক না এজন্য আমি অনুরোধ করছি আমরা সকলকে শ্রদ্ধা করি ইজ্জাত করি কাছে নানু তুমি কত বড় আশা করে চলছিলেন যারা চেহারে এসে পর্দা কো ওঠা দাও ইয়া রাসূল আল্লাহ মুজে দিদার আপনা দেখাও ইয়া রাসূল আল্লাহ বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এশের কা কাছে নানু তুমি শের যিনি দাওয়াত মাদ্রাসার প্রতিষ্ঠার একজন হাজিরিন হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি তার পক্ষে মিলাদের পক্ষে দলিল আছে আশ্রফ আলী থানবি পক্ষে দলিল আছে এরকম অনেক দলিল আছে সবগুলো আমার মনে নেই এখন এই শামসুল্লাহ ফরিদপুর রহমতুল সেও মিরাজ শরীফ পড়ছে এরকম বহু দলিল আছে দেখুন ঝগড়া তার দরকার কি আপনার মনে হয় আপনার পড়েন না আপনার ঝগড়া করেন কেন আমি তো আমরা নিয়ে আপনি পাশ করলি মাথায় দিয়েছেন আমি যদি ঝগড়া করছি নাকি কি বলেন পাশ করলি মানুষ তো আমার মাথায় ফুনে দেয় কইছি নাকি যে টুবিটা বদলাই গেছে বলছি নাকি আমরা করে দিব এটা তো তার ব্যাপার সে এটাকে সুন্নত মনে করছে আলহামদুলিল্লাহ আমি এটা সুন্নত মনে করছি আমি পড়ছি আলহামদুলিল্লাহ অসুবিধা কি এই যে ফেরকাবাদি করা এটা কিন্তু সম্পূর্ণ উন্মতের মধ্যে ফেতনা বাঁচত না আর কিছু না এজন্য কওমি ওলামায় কেরাম তাদেরকে আমরা সম্মান করি ইজ্জত করি তারা আমাদেরকে সম্মান করে করে কি করে না এই গুটি কয়েক এই পুটি মাসের জন্য আজকের আলী আলাদের বদনাম হচ্ছে আজকে কৌমি কৌমি ওলামাকে তাদের বদনাম হচ্ছে এজন্য আমি সকলকে বলবো এখন আর ফেরকাজের সময় নাই সকলকে এক হয়ে দিনের স্বার্থে স্কুলের স্বার্থে দেশের স্বার্থে ঐক্যমতে কাজ করা দরকার ঠিক কিনা বলেন আল্লাহ আমাদের সকলকে তহুদাল আমি আমার কথাগুলি ভাবে কেউ ব্যাখ্যা করবেন না আমি সব কিছু ভেঙে বলেছি অনেকে কাটসাট করে রেকর্ড ছাড়েন এগুলি করবেন না তার আইনগত ব্যবস্থা নেওয়া হবে বুঝে বুঝে কথা বলবে মানুষের ইচ্ছা খেলা করবেন না